এই সংবাদটি নিবেদন করছে ASKM private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি।
আজকের দিনে বিগত এক বছর আগে ময়নাগুড়ির কংগ্রেস কর্মী মানিক রায়কে পিটিয়ে হত্যা করেছিল শাসক দলের গুন্ডা বাহিনী। হঠাৎ কলোনিতে মানিক রায়ের স্মরণ সভা করা হলো ব্লক জাতীয় কংগ্রেস কমিটি। উপস্থিত ছিলেন ময়নাগুড়ি ব্লক জাতীয় কংগ্রেসের সভাপতি প্রদীপ ঘোষাল, কংগ্রেস নেত্রী শক্তি চট্টোপাধ্যায়, যুব ইনটাকের সভাপতি গণেশ ঘোষ, যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক স্বপন দাস ও মানিক রায়ের স্ত্রী ও দুই ছেলে সহ জাতীয় কংগ্রেসের অগণিত সমর্থক। প্রথম বর্ষ স্মৃতি উদ্দেশ্যে চারা গাছ রোপণ করা হয়।
এই মানিক রায় গত বছর আজকের দিনে 24শে জুলাই 2024 ঠিক এই মাঠে রাত্রিবেলায় তার স্ত্রী সন্তানের সামনে তাকে মেরে ফেলা হয়। এখানকার কিছু দুষ্কৃতীরা সবাই মিলে তাকে মারে। আমরা আজকের দিনে গত বছর মানিক রায়কে হারিয়েছিলাম। মানিক রায়ের স্মরণ সভায় আমাদের এই কংগ্রেস দলের যে কজন কর্মী এখানে উপস্থিত আছি, সবাই মিলে তার স্মরণে, তার স্মৃতিতে আমরা পুষ্পার্ঘ্য নিবেদন করব।
দীর্ঘ 12 বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি ASKM private limited. এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এএনএম, WBJEE ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে MBBS, management, paramedical, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী ASKM private লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ASKM private limited, থানা মোড়, ডিভিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ নাম্বার 9932567517 অথবা 7479013030।